Por aquí, por aquí está. ও, এটা আছে, এখন হইছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। কালকের ব্লগে তোমাদের সাথে এই পর্যন্ত শেয়ার করেছিলাম। আজ হচ্ছে তোমাদের সাথে আরও একটা ব্লগের মাধ্যমে মাদ্রিদের কিছু অংশ শেয়ার করব। তো আমরিনকে এই খিচুড়ি খাওয়ানোর পরে আমরা বের হয়ে গিয়েছি, আর রেস্ট করিনি, ঘুরতে আসছি, এখানে তো রেস্ট করতে আসেনি, আর বাসায় গিয়ে রেস্ট হবে। আর এখন তো দিনটা অনেক ছোট। আমরা গিয়েছিলাম ফেব্রুয়ারি মাসের 17 তারিখে, তখন তো 4টা 4:30টার দিকে সন্ধ্যা হয়ে যেত, তাই তাড়াহুড়া করে বের হয়েছি আমরিনকে খাওয়ানোর পরেই দিনের আলোতে যাতে একটু ঘোরাঘুরি করতে পারি। তো নননের হাজব্যান্ড বললেন যে আমরা যে হোটেলে উঠেছি, সরি অ্যাপার্টমেন্টে, এখানের পাশেই হচ্ছে এই রাজার বাড়ি। তো উনি বললেন যে যেহেতু হাতে আজ বেশি সময় নেই, 2-3 ঘন্টার মতো সময় আছে, তারপরে সন্ধ্যা হয়ে যাবে, তো এই সময়ের মধ্যে আমরা রাজার বাড়িটা দেখে নেব। আর মাদ্রিদের রাজার বাড়ি থেকে আমাদের বার্সেলোনার রাজার বাড়িটা অনেক সুন্দর। মাদ্রিদ হচ্ছে আমাদের spain এর মেইন সিটি, spain এর রাজধানী, ঢাকার মতো, ঢাকা যেরকম আমাদের রাজধানী ঠিক সেই রকম মাদ্রিদ হচ্ছে spain এর রাজধানী। মাদ্রিদের একটা জিনিস খেয়াল করলাম, আমাদের বার্সেলোনার মতো প্রাকৃতিক সৌন্দর্য খুবই কম। যেহেতু এটা মেইন সিটি, স্বাভাবিক এখানে মানুষের আনাগোনা বেশি থাকবে। মাদ্রিদের মেইন আকর্ষণ হচ্ছে ঘর বাড়ি, দালানকোঠা। এখানের প্রত্যেকটা ঘরই দেখলাম অনেক সুন্দর করে বাইরের দিকটা সাজানো গুছানো। আমাদের বার্সেলোনার ঘর বাড়ি কিন্তু আবার এরকম এত সুন্দর না। এই তো আমরা হেঁটে হেঁটে রাজার বাড়ি চলে আসছি। এখানে কিছু টাইম ঘোরাঘুরি করব, তারপরে যাবার সময় কিছু বাজার করে নিয়ে যাব, গিয়ে রান্না বান্না করব।
দেখি আপনার সবটা দেখা যায় কেন না এখানে সামনে একটা দেখাই।
Pagado para el martes. No, todo esto me lo... Es que luego él tiene en cuenta quién paga primero.
Bueno, pone terraza. Para aquí, para aquí está. Tres de
রাস্তা দিয়ে যাচ্ছি, এখন দেখলাম যে অনেক বড় প্রাইমার্ক। তো হাজব্যান্ডকে বললাম যে চলো ভিতর থেকে একটু ঘোরাঘুরি করে আসি। এখানে এসে দেখি যে এত সুন্দর সুন্দর কালেকশন আর অনেক বড় শপ, এক এক তলায় এক এক জিনিস দিয়ে ওনারা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছেন। আমাদের বার্সেলোনার প্রাইমার্ক অনেক ছোট এর তুলনায়, তারপরে তেমন একটা কালেকশনও আসে না। এখানে আমি সব কিছু ভিডিও করতে পারিনি, সব বন্ধ হয়ে যাবে, অলরেডি 8টা হয়ে গিয়েছে। কিছু কিছু তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম। আরও অনেক ধরনের জুতার কালেকশন, মানে এক এক তলায় এক এক ধরনের জিনিসের কালেকশন ছিল। আমি ঘুরে ঘুরে দেখেছি কিন্তু আর ভিডিও করিনি। এই তলায় শুধু ব্যাগ আর জুয়েলারি এগুলা রাখা, অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল। এখন ভাবছি যে যদি একটা ব্যাগ কিনে নিয়ে আসতাম তাহলে ভালো হতো, কারণ আমার একটা ব্যাগের প্রয়োজন হসপিটালে নেওয়ার জন্যে, যাতে কাপড় চোপড় আমার ঢুকে নিতে পারি। এই কয়েকদিন ধরে মানে বার্সেলোনা আসার পরের কথা বলছি, অনেক সব ঘোরাঘুরি করছি কিন্তু মন মতো একটা বড় সাইজের ব্যাগ পাচ্ছি না। তো এই ভিডিও যখন এখন এডিট করছিলাম তখন মনে মনে ভাবছিলাম যে তখন যদি একটা ব্যাগ কিনে নিতাম তাহলে ভালো হতো।
ঘোরাঘুরি শেষ করে এখন একটু বাজার করার জন্যে বাঙালি শপে আসলাম। এখানে আলু, পেঁয়াজ, মাংস সব কিছুই কিনবো। সত্যি কথা বলতে আমার অনেক বেশি খুশি লাগছে যে আমি বেড়াতে এসেও হোটেলে বসে রান্না করে খাবো, অনেক বেশি এক্সাইটেড। আমার হাজব্যান্ড আবার এটা পছন্দ করেন না, উনি বলেন যে ঘুরতে আসছি 2 দিন অথবা 3 দিনের জন্য বাইরে খাবার খাবো, মানে বা অন্য অন্য রেস্টুরেন্টে খাবার ট্রাই করব, তুমি কি বাসায় বসে রান্না করে খাবে? তা আমি বললাম যে আমার ইচ্ছা, তুমি রেস্টুরেন্টে খেয়েও, কিন্তু আমি বাসায় রান্না করে খাবো। আপেল চারটা একটা লিও। সাবান আছে। আমি না জুস, আমি জুস, বিস্কুট।
এগুলো না, এগুলো তোমার জন্য।
আব্বু মারবো।
আমি জোয়ান।
আইয়া কষ্ট করে খাই গিয়া।
না, ওখানে তোমার, ওখানে বাদ দে, ওখান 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 তোমার। দাও।